ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবসে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পবিত্র মাজারে পুষ্পস্তবক অর্পণ ও দোয়া মোনাজাত করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া আসনের ধানের শীষের প্রার্থী জননেতা হুম্মাম কাদের চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপি যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বক্তব্যে হুম্মাম কাদের চৌধুরী বলেন, উনিশশো পঁচাত্তর সালের এই দিনে সমগ্র জাতি যখন অনিশ্চয়তার সম্মুখীন, তখন সিপাহী জনতার মিলিত বিপ্লব জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে সব ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে দেশপ্রেমের এক অনন্য নজির সৃষ্টি করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বন্দিদশা থেকে মুক্ত করে এনে সিপাহী জনতা তাকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করে। দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। News desk, C T G Post, Chattogram.